ডুয়ার্সের জঙ্গলের গুপচিরে বেরিয়ে গেছে একাধিক রাস্তা ও রেললাইন মাঝের মধ্যেই সেই রাস্তা পারাপার ও রেললাইন পারাপার করতে দেখা যায় হাতি সহ অন্যান্য বন্যপ্রাণীকে এমনকি এর আগে একাধিকবার ট্রেন চালকের তৎপরতায় হাতির প্রাণ রক্ষা পেয়েছে সেই সাথে একাধিকবার ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যুও হয়েছে অন্যদিকে রাস্তা পারাপার করতে গিয়ে একাধিকবার প্রাণীর সঙ্গে যানবাহনের সংঘর্ষ ঘটেছে কখনো জখম হয়েছে বন্য প্রাণী আবার কখনো আহত হয়েছে মানুষ আর বুধবার তেমনই গভীর রাতে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল অন্তঃসত্ত্বা হাতির দুর্ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের চাপড়ামারি জঙ্গলের বুক চিরে যাওয়া রেল লাইনে জানা গেছে রাত দুটো তিরিশ মিনিট নাগাদ চাপড়ামারি জঙ্গলের বুক চিরে কাটা থেকে চালচার দিকে যাচ্ছিল একটি মালগাড়ি সেই সময় জঙ্গলের মাঝ দিয়ে যাওয়ার রেল লাইন পারাপার করছিল একটি অন্তঃসত্ত্বা হাতি মালগাড়ির ঢাকায় রেল লাইনে পড়ে যায় অন্তঃসত্ত্বা হাতিটি এতটাই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যে অন্তঃসত্ত্বা হাতিটির পেট থেকে শাবক বেরিয়ে আসে ঘটনাস্থলেই মৃত্যু হয় শাবক সহ হাতিটির ঘটনার খবর পেয়েই সেখানে পৌঁছায় বনদপ্তর বন দপ্তর সূত্রে জানা যায় মা হাতি ও নবজাত শাবকের ময়নাতদন্তের পর দাহ করা হবে এদিকে অন্তঃসত্ত্বা হাতি ও শাবক দেখে বন দপ্তরের আধিকারিকদের অনুমান আগামী চব্বিশ ঘন্টায় হাতিটি প্রসব করত